কই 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 আমার টাকার ব্যাগ গেল কই? টাকার ব্যাগ ছাড়া কি করে আমি রাখি কিনতে বেরোই? কই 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 কই?
আরে এই মিষ্টু, কি হলো, এরকম করে চিল্লাচ্ছিস কেন কই কই বলে?
আরে মা দেখো, আমি রাখি কিনতে যাব।
হ্যাঁ যাবি তো যা।
আরে মা দেখো না, কিন্তু আমার টাকার ব্যাগটাই খুঁজে পাচ্ছি না, এখন আমি কি করে রাখি কিনতে যাব?
এ বাবা, তুই টাকার ব্যাগ খুঁজে পাচ্ছিস না?
না, তুমি কি দেখেছো?
আরে না না, আমি দেখিনি, এখানেই আছে, ভালো করে খোঁজ। টাকার ব্যাগের কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে ছুটকিদের বাড়ি চলে যাবে? ভালো করে খোঁজ খোঁজ খোঁজ।
সেই তো, কোথায় গেল কোথায় গেল? কই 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 আমার ব্যাগ গেল কই?
এই এই দাঁড়া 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 দাঁড়া, ওই তো তোর হাতের মধ্যে ব্যাগ ঝুলছে।
কি? এ বাবা, আমি যে ব্যাগটা এখানে রেখেছি কাজের চাপে ভুলেই গেছি।
সব তুই কাজের চাপে ভুলে যাস, প্রত্যেক দিন এরকম করে নাটক করিস। দাঁড়া, তোর হচ্ছে দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে ওরে পালা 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 পালা।
আরে এই তুই বৃষ্টিতে ভিজছিস না মটরের জলে ভিজছিস?
আরে আমি বৃষ্টিতে ভিজছি, ওরে বাবা রে, আমার পিছনে বৃষ্টি পড়েছে গো। আমি একটু নাচি। সাইয়া বদমাশ সাইয়া বেকার সাইয়া বড় বদমাশ।
দেখো দেখো, মিষ্টু পুরো পাগল হয়ে গেছে, কিভাবে নাচছে বৃষ্টিতে ভিজে ভিজে। আরে এই মিষ্টু, কি হলো, কাঁদছিস কেন?
মা মা তুমি যে আমাকে মিষ্টি আর সন্দেশগুলো খেতে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো চাই তাই কাঁদছিস। দাঁড়া, আমি ঘরের থেকে এনে দিই।
আরে না, এই মিষ্টি সন্দেশগুলো খেতে পারলাম না, তুমি আবার আমাকে ঘর থেকে এনে দেবে? হ্যাঁ
এই কেন তুই খেতে পারলি না কেন?
মা মা সেই মিষ্টি সন্দেশগুলো না আমি খাচ্ছিলাম, তখন এমন একটা হাওয়া এসেছে, সেই হাওয়াতে মিষ্টি আর সন্দেশগুলো গাছে উঠে পড়েছে, আর নামাতে পারছি না।
হ্যাঁ খাচ্ছিলি। আজকেও তোর মিষ্টি সন্দেশ গাছে উঠে পড়েছে। একদিন তোর সাইকেল উঠে যায়, একদিন তোর ব্যাগ উঠে যায়, একদিন চশমা উঠে যায়, একদিন কুরকুরে উঠে যায়, আজকে সন্দেশগুলো গাছে উঠিয়ে দিলি।
হ্যাঁ
তোর কাণ্ড জ্ঞান আছে, ভালো হয়েছে, আমি নামিয়ে দেবো না।
মামা দাও না প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না। দেখা আমাকে কোথায় উঠিয়েছে, দেখ।
এসো এসো, এই দেখো, এই যে কত উঁচু। ওরে বাবা ওরে বাবা,
ওরে বাবা রে, তাই তো। এই এই তুই লাফাস না, পড়ে যাবি পড়ে যাবি, আমি নামিয়ে দিই।
ঠিক আছে,
দেখেছো কাণ্ড? এ বাবা, যদি পড়ে যেত তাহলে তো খেতেই পারতি না।
হ্যাঁ ঠিক আছে, দাও দাও দাও।
এই নে,
হুম, আমার সোনা মা, ভালো মা, আমার মিষ্টি সন্দেশগুলো নামিয়ে দিয়েছে দিয়েছে।
ইয়ে শক্ত করে ধরে রাখবি।
ইয়ে ইয়ে, ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চলো চলো।
এই ঘরেই চলে আয় তুই।
হাতের গাড়ি হিরো হোন্ডা কে?
এই মিষ্টু, এই তুই সুন্দর করে সেজে এইভাবেই দাঁড়িয়ে আছিস কেন এখানে?
আরে মা, আমি দাঁড়িয়ে নি, আমি গান বলছি।
ও মা, তুই গান গাইছিস নাকি? ঠিক আছে, তুই যদি সুন্দর করে একটা গান শোনাতে পারিস তাহলে এই চারটে চকলেট তোর।
হ্যাঁ ঠিক আছে। গড়ি হাতের গাড়ি হিরো হোন্ডা গাড়ি, আরে গড়ি হাতের গাড়ি হিরো হোন্ডা গাড়ি।
ওরে বাবা, ওরে বাবা, এটা কি গান?
মজার নাচা গাই।
এই থাম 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 থাম, তোর আর গান শোনাতে হবে না, নে চকলেটগুলো নিয়ে নে। ওরে বাপরে, কি গান শোনালি, এটা কি গান ছিল?
এখন আমি ভালো করে গান গাইব। গড়ি হাতের গাড়ি হিরো হোন্ডা খুঁজেলি, আর গড়ি হাতের গাড়ি হিরো হোন্ডা খুঁজেলি, हमसे चढ़ा ना जवानी जब से मुंडा कहलू।
এই মিষ্টু, নাচাস না কে?
তুমি থাক বাজাও না কে?
মিষ্টু তো ছানার সন্দেশ আর মিষ্টি খেতে অনেক ভালোবাসে, তাই দেখো মিষ্টুর জন্য আমি মিষ্টি আর ছানার সন্দেশ এনেছি। ওই তো মিষ্টু ওখানে দাঁড়িয়ে আছে, যাই মিষ্টুকে গিয়ে দিই, অনেক খুশি হবে। এই মিষ্টু দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। ওরে বাবারে, এটা কে? এটা তো মিষ্টু না, এটা তো একটা খরগোশ। মিষ্টুর জামা পরে এখানে দাঁড়িয়ে আছে। ওরে বাবা পালায়, নয়তো মিষ্টুর সন্দেশ আর মিষ্টি সব খেয়ে নেবে। যাই যাই যাই।
ও মা দাঁড়াও দাঁড়াও, আমি তো মিষ্টু।
কি তুমি মিষ্টু? আরে না, তুমি মিষ্টু না, তুমি তো খরগোশ।
হ্যাঁ। আরে না, আমি খরগোশ নই, আমি তো মিষ্টু।
ইয়ে মা, তাই তো। এই তুই আজকেও আমাকে ভয় দেখাচ্ছিলি, দুষ্টু মেয়ে।
হ্যাঁ।
এই নে, তোর পছন্দের খাবার নিয়ে এসেছি।
কি এনেছো মা? ওয়াও, ছানার সন্দেশ আর মিষ্টি।
হ্যাঁ, তুই খেতে ভালোবাসিস না?
হ্যাঁ, আমি তো খেতে অনেক ভালোবাসি। আমার সোনা মা, ভালো মা, আমার মায়ের জন্য তোমরা সবাই লাইক করো।
হুম।
হুম।